Special Intensive Revision S I R এর ক্ষেত্রে দু হাজার দুয়ে আপনার নাম ছিল এবং দু হাজার পঁচিশেও আপনার নাম আছে, কিন্তু নামের কোনো পরিবর্তন হয়নি, সবুজ মজুমদার, সবুজ মণ্ডল এবং দু হাজার পঁচিশেও তাই রয়েছে, তাহলে কোনো ইস্যু নেই। যদি নামের স্পেলিংয়ে ছোটোখাটো মিস্টেক থাকে, সবুজ স্পেলিংয়ে নাউনের ক্ষেত্রে একটু মিস্টেক হতে পারে, মজুমদারে একটু মিস্টেক হতে পারে, বা তখন সবুজ মণ্ডল দিতেন এখন সবুজ কুমার মণ্ডল দেন, তাহলেও খুব একটা ইস্যু নেই। কিন্তু নামের যদি সম্পূর্ণ পরিবর্তন হয়, মানে আপনি আপনার পরিচয় যে কারণেই হোক, হাত দেখিয়ে, জ্যোতিষীর মাধ্যমে বা অন্য কোনো কারণে যদি ইললিগাল প্র্যাকটিস করার জন্য, নিজের পরিচয় গোপন করার জন্য করেছেন কিনা, এটা যাচ করার ইলেকশন কমিশনের রয়েছে এবং তার মাধ্যম অবশ্যই দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ এর মধ্যে রয়েছে। ছোটোখাটো পরিবর্তন হলে খুব একটা ইস্যু না। যদি বড় কোনো পরিবর্তন হয়ে থাকে, আমূল পরিবর্তন যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে একটা এফিডেভিট করিয়ে রাখবেন, একটা দুটো নিউজ পেপারে অ্যাড দিয়ে রাখবেন এবং অন্যান্য ডকুমেন্টস সাথে রেখে দেবেন। এবং যখন চেঞ্জ করিয়েছিলেন, কোন ডকুমেন্টস এর আধারে চেঞ্জটা করিয়েছিলেন, সেই ডকুমেন্টসটাও অবশ্যই আপনার কাছে আছে এটা মনে করছি, সেটাও কিন্তু গুছিয়ে রাখবেন। হিয়ারিং আপনার ডাকা হতে পারে। ছোটোখাটো পরিবর্তন, মিডল নেম নেই, মিডল নেম পরে চলে এসছে, মিডল নেম আগে ছিল এখন নেই, এরকম ছোটোখাটো ইস্যুতে খুব একটা ইস্যু নেই। যেখানে নাম অর সারনেম মোটামুটি একই আছে, তাহলে খুব একটা ইস্যু নেই, আপনার ম্যাপিং হয়ে যাবে। সেলফ ম্যাপিংয়েই আপনার নাম ড্রাফট রোল এবং ফাইনাল রোলে কিন্তু চলে আসবে।